হাই গাইস, আমি এখন আছি হচ্ছে জমসমে, আর একদম সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা বের হয়ে গেলাম, কারণ আজকে আমরা মুস্তাং এক্সপ্লোর করব।
বাতাস, অনেক বাতাস, বাট আজকে সানি ডে।
রাস্তাটা
এই যে নীলগিরি ভিউ দেখা যাচ্ছে মুস্তাং মোনালিসা থেকে, যদি আমরা রুম থেকে ভিউ পাই নাই। ये लोग फोटो खींच कर आते हैं। এত বাতাস, লোক লোক একটা ইয়াক।
তো এই ইয়াক প্রাণীটা হচ্ছে পাহাড়ি দুর্গম এলাকাতে দেখা যায়। এরা হচ্ছে অনেক শক্তিশালী আর সহনশীল একটা প্রাণী। মেইনলি শেরপা আর তিবেতিয়ান কালচারে না ওদের অনেক ইম্পর্টেন্স আছে। আর এছাড়াও কিন্তু এই ধরনের পাহাড়ি এলাকাতে ট্রেকিংয়ের জন্য এই প্রাণীটাকে ব্যবহার করা হয়।
তুলবো সেগুলো ছাড়া গাড়ির মধ্যে বসে বসে তুললে কিন্তু ওই ব্রড অ্যাঙ্গেলটা পাওয়া যায়।
ওকে গাইস, তো আমাদের আজকের জার্নিটা শুরু করেছি, আর এখন আমরা যাব হচ্ছে আমাদের প্রথম স্পটে, যেটার নাম হচ্ছে দুম্বা লেক।
এটা Yes,
How are you? How are you?
I'm good. अच्छे व्यू देखकर मैं खुश हो जाती हूँ।
চান্দার বাতির কসম দিয়া ভালোবাসিলি। আসিফ ভাই গান শোনাবেন না?
সূর্যের আলোয় ঝলমলাইয়া সেই ঘর পোড়াইলি।
কেউ তো চার্জ আছে, চলবে না ঘন্টা।
দেখো
তো আগের বারের মতো এবারও আমি যতবার পাহাড়গুলোর দিকে তাকাচ্ছিলাম আমি হারিয়ে যাচ্ছিলাম এবং আমার নিজেকে অনেক ব্লেসড মনে হচ্ছিল। আমি কখনো কল্পনাও করি নাই এই জায়গাটাতে আমি আরেকবার আসবো, এবং সত্যিকার অর্থে আমি অনেক বেশি হ্যাপি ফিল করছিলাম এবং এক্সাইটেড ফিল করছিলাম যে এই জায়গাটা আমি আপনাদের সাথে আরেকবার শেয়ার করতে পারবো।
এবার হাসিব ভাই, হ্যালো, আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন আমরা এখন দুম্বা লেক যাব, বারপা ভিলেজ যাব।
তারপর হ্যাঁ,
আমরা প্রথমে কোথায় যাব?
দুম্বা লেক।
দুম্বা লেক যাব।
জমসমে যাইতে হবে না, ওই পাশে
যাওয়া লাগে
আহ আবার চলে আসলাম। এটা না আরো ঠান্ডা যখন পড়ে তখন পুরো ফ্রোজেন হয়ে যায়।
ইনি হলো নেপালি, এই জন্য বলতে যে
কত করে টিকিট? পঞ্চাশ। এখানে কিন্তু চাও পাওয়া যায়, এখানে চা পাওয়া যায়।
পঞ্চাশ। হ্যাঁ,
আগে চলেন আমরা ইয়ে দেখে আসি।
এখানে কোন জায়গাতে চা খান? আপনি তো চা খান, আপনি চা খান।
খাবো না, আমি আগে ভিউ দেখি। আজকে আসলেই কম বাতাস, এখানে যে বাতাস থাকে মাই গড। আগেরবার আমি এখানে এসে শাড়ি পরছি।
পিছে তো দেখো, সুন্দর ভিউ।
দুম্বা লেক এইটুকু এখান থেকে।
চলেন নামি। Look at this guys.
Dumba lake একটা অদ্ভুত সুন্দর লেক, আর এই লেকটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে আঠাইশশো মিটার উঁচুতে। Can you believe it? এত উপরে এত সুন্দর একটা লেক, এবং এই লেকের চারপাশে কিন্তু আপনারা দেখবেন যে একদম বরফে ঘেরা পাহাড়, তো যেটা দেখলে আসলে মন শান্ত হয়ে যায়। যদিও আমাদের মন অশান্ত হয়ে গেছে, কারণ এত সুন্দর ভিউ দেখে আমরা সবাই এত এক্সাইটেড ফিল করছিলাম। তো সবাই অনেক মজা করেছি এই জায়গাটাতে, অ্যাজ you can see.
Asif ভাই আসেন, আমরা নাচি এখানে। টিকটক করবো না? ওকে, আগের বার হচ্ছে লেকের ওই পাশটা ঘুরছি, বাট এ পাশে আসা হয়নি। এখন এ পাশটা ঘুরে দেখি, এ পাশটা খুব সুন্দর।
তো এই জায়গাটা বরাবরের মতন সবসময় অনেক উইন্ডি থাকে, যেহেতু একদম উঁচুর দিকে একটা লেক। আগেরবার যদিও অনেক বেশি বাতাস ছিল, এবারও অনেকটা উইন্ডি ছিল, বাট আমার কাছে মনে হয়েছে কম্পারেটিভলি কম উইন্ডি। যারা ট্রেকিং, হাইকিং এগুলো পছন্দ করেন, অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন, তারা কিন্তু অনেকে জমসম থেকে ডিরেক্ট এই লেকে হাইক করে চলে আসতে পারবেন। আর সেক্ষেত্রে সময় লাগতে পারে এক থেকে দুই ঘন্টার মতন।
भैया उधर मत जाना, उधर मत जाना।
অনেকে জানতে চান যে এই স্পটগুলো ঘুরতে কি আলাদা কোনো খরচ লাগে। আপনি যদি কার রেন্ট করে আসেন তখন কিন্তু মুস্তাংয়ের যে কোনো স্পটে যেখানে যেখানে যাওয়া পসিবল সেই জায়গাগুলোতে আপনি কারে করে ঘুরতে পারছেন। টিকিট প্রাইস ছাড়া এক্সট্রা কোনো খরচ আপনার আর লাগছে না।
এখানে বসার জন্য সিটও দিয়ে দিচ্ছে। চালিয়ে কি ওটা?
আবার যারা বাই বাসে মুস্তাংয়ের জমসম পর্যন্ত আসছেন তাদের জন্য কিন্তু দুম্বা লেক আসাটা একটু চ্যালেঞ্জিং, কারণ এই রুটটাতে কোনো বাস আসে না। আর যারা বাইকে আসবেন তারা তো সহজেই যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, সেটা কোনো সমস্যা হবে না।
এপাশে বেশ কিছু প্রেয়ার ফ্ল্যাগ ঝুলিয়ে রাখা হয়েছে এবং দেখতেই ভালো লাগছে। আমার আসলে কালার খুব পছন্দ, যে কারণে এই প্রেয়ার ফ্ল্যাগগুলো আমার খুবই পছন্দ। যদিও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ওরা অন্য একটা বিলিভ থেকে এই প্রেয়ার ফ্ল্যাগগুলোকে হচ্ছে ঝুলিয়ে রাখে নেপালের বিভিন্ন জায়গায়। ইনফ্যাক্ট হিমালয়ান যে কোনো কান্ট্রিতেই আপনারা এই প্রেয়ার ফ্ল্যাগগুলো দেখতে পাবেন, নেপাল বলেন এমনকি ভুটান বলেন।
এই পানির যে রং, ও অসাম, এই জায়গাটা অসাম।
তো মুস্তাংয়ে যারা স্থানীয় থাকালি এবং তিবেতিয়ান সম্প্রদায় আছেন তাদের কাছে কিন্তু এই লেকটা অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। তারা বিশ্বাস করেন যে এই লেকের পানি কোনোভাবেই যাতে অপরিষ্কার বা অপবিত্র না হয়, সেজন্য তারা এই লেকটাকে আসলে রিজার্ভ করে রাখেন, যে কারণে হচ্ছে এই লেকের পানিতে নামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
চা রেখে কেউ ওয়াশরুমে যায়? সব গেছে ঠান্ডা হয়ে। তাড়াতাড়ি গিয়ে চা মুখে দেন, ওই যে রুমে চা।
ये लेक आपका है? तुम्बा का है?
গুম্বা ও তুম্বা, গুম্বা।
এখানে আসলে চাইলে সারাদিন থাকা যাবে, খুবই সুন্দর একটা জায়গা। যেহেতু সময় কম, চলে তো যেতেই হবে, কিচ্ছু করার নাই। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি এবং আমরা চলে যাচ্ছি আমাদের অন্য একটা স্পটে। তবে সেই স্পটটা কোনটা এটা আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব না, দেখতে হবে আমার নেক্সট ভিডিওটা। ততদিন পর্যন্ত একটু ওয়েট করতে হবে এবং সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিও ভালো লেগে থাকে।
क्या ड्राइड एप्रिकॉट का बीज है ये,
Thank you guys for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
एक सौ पचास का एप्पल ड्राई। हम्म खाया मैंने, उसने
देख लो अभी ये।
खाया था खाया था अच्छी थी। तो वन फिफ्टी का ऑन हो रही है, वीडियो चल रही है।
আরে আমি সরে গেছি, ব্রিফ করে দেই। Roll three two one zero action.
Piece লাগাইছে, অবশ্যই রিঅ্যাকশন নিতেই আছে।
একসাথে।
আচ্ছা।